আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যদিও বা এবার ব্লগ দিতে দেরি হয়ে গিয়েছে, কারণ হলো আমি গ্রামে আসছি সেজন্য। তার আগে আমরা গিয়েছিলাম মাইজভান্ডার দরবার শরীফ মাজারে। যদিও বা আমি মাজারে ঢুকি নাই, বাইরে থেকে সবাই ঢুকেছে, আরও পুরুষ আমার ভাইয়েরা, আমার আব্বু আম্মু, আমার মেয়ে, আমরা সবাই গিয়েছিলাম। তো এই তো গাড়িতে উঠে গিয়েছি আমরা, আল্লাহর নাম নিয়ে রওনা দিয়েছি মাজারের উদ্দেশ্যে। মাজারে যাব। একটু করে দুষ্টামি করছিলাম আমার ভাইয়ের ছেলের সাথে, এই তো ওকে কোলে নিয়ে। কি আর বলবো, শুধু গাড়িতে গাড়িতে জার্নি গেলাম, আবার গাড়িতে উঠে জিয়ারত করে খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসলাম। এই তো প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি মাজারের সেখানে। সেটা হলো হাটহাজারিতে মাজারটা হলো। আমি ফার্স্ট টাইম গিয়েছি, আর কোনো দিন যাই নাই। আমি তেমন মাজারে যাই নাই, ফার্স্ট টাইম মাজারে গিয়েছি। মাজারে যাওয়া পছন্দ করি না, আমার হাজব্যান্ডও পছন্দ করে না। তারপরেও আব্বু বলেছে, আব্বুর শখ, আব্বু যাচ্ছে, আব্বুকে নিয়ে গিয়েছি, আমরাও গিয়েছি। এই তো আমরা মাজারের গেটের প্রায় পাশাপাশি চলে এসেছি। সেখানে গিয়ে দেখলাম মেলাও বসেছে, সামনে নাকি ওরস, সেজন্য। যারা এখনও পর্যন্ত আমার সাথে আছেন, একটা লাইক দেন নাই, আমার আপু ভাইরা ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যখনই কোনো আমি ভিডিও আপলোড করব আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে, আপনারা আপনাদের সময় আর সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নেবেন। এই তো এই দিক থেকে হলো আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, নাস্তা করব। রেস্টুরেন্টে রোল, পাটিসাপটা পিঠা, সমোসা, সিঙ্গারা এগুলো দিয়ে চা খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আবার ভাইয়ের ছেলের সাথে অনেকক্ষণ দুষ্টামি করেছি, মাজারে গিয়েছি। ও হা করতেছে আমার কাছ থেকে খাওয়ার জন্য, একটু করে ক্যামেরা বন্দি করছিলাম। এখানে কলো একটু করে ভিডিও করছিলাম, ভিডিও করা নিষেধ, ভালো করে করতে পারি নাই, দেখে ফেলেছে। আরও নাকি দূরে থেকে করতে হয়। আমরা যেদিন গিয়েছিলাম সেদিনে হলো দুইটা মিডিয়া আসছিল, তো মিডিয়ার পিছন থেকে একটু করে আমি ভিডিও শ্যুট নিয়েছিলাম। তারপরে চলে এসেছি পাশাপাশি আরেকটা মাজারে। মাইজভান্ডার অনেকগুলো মাজার একসাথে, একটার পর একটা। এটা হলো শাপলা, শাপলা মাজার, একদম কোরআনের আয়াত দিয়ে লেখা। এই তো দেখতে পাচ্ছেন আপনারা।
এই তো এদিক দিয়ে হলো একদম অনেক জায়গা জুড়ে এই মাজারটা। এই মাজারের একটা কাহিনী আছে, একটা নাকি গাড়ি আছে ওইটা তেল ছাড়া চলে, সেটাও দেখেছিলাম একদম দূর থেকে। এটা নাকি শুক্রবার শনিবার দেখায়, অন্যবারে দেখায় না। দেখা শেষ করে চলে আসার সময় সামনে দেখলাম একটা চোখের সামনে পড়লো একটা টিউবওয়েল। এই টিউবওয়েল নাকি, এই টিউবওয়েল থেকে আগে নাকি পানি খেত, এখনও পর্যন্ত চাপ দিয়ে দেখেছে আমার ভাইয়া, টিউবওয়েল থেকে পানি পড়ে, সেগুলো দেখলাম। আবার আমার ছেলে একটু দুষ্টামি করতেছে, ওকে একটু কিছু ছবি তুলে নিলাম। ছবি তোলা নেওয়া শেষ, আমাদেরও অনেকগুলো মাজার জিয়ারত করা শেষ, যদিও বা যেখানে সেখানে ভিডিও করতে পারি নাই। তারপর হলো খাওয়া দাওয়া করে নিয়েছি দুপুরের খাবার। এখন হলো সময় প্রায় 2টা বেজে গিয়েছে, 2টা 3টা বেজে গিয়েছে। আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, বাড়িতে চলে আসবো। অলরেডি আমরা গাড়িতে উঠে গিয়েছি, এখন আল্লাহর নাম নিয়ে গাড়িটা ছেড়ে দিবে। তো আমরা যেহেতু গ্রামে চলে এসেছি, আপনারা গ্রামের ব্লগ দেখতে পারবেন। জানি না আপনাদের কেমন লাগে গ্রামের ব্লগ। তো আজকের ব্লগটা ছিল এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাদের সুস্থতায় কামনা করি। আসসালামু আলাইকুম।